আপনি কি কখনো ভেবে দেখেছেন, গভীর মরুভূমির নিস্তব্ধতায় যখন কোনো মানুষ পাশে থাকে না, তখন সে নির্জনতায় কার পদধ্বনি শোনা যায়? অথবা যখন পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষটি অত্যন্ত বেদনাকাতর হৃদয়ে নির্জনে আল্লাহর কালাম পাঠ করেন, তখন সেই সুমধুর সুর কেবল বাতাসের ঢেউয়ে মিলিয়ে যায়, নাকি অদেখা জগতের কোনো রহস্যময় সত্তা সেই সুরের আকর্ষণে থমকে দাঁড়ায়? ইতিহাসের পাতায় এমন এক রোমাঞ্চকর ও বিস্ময়কর রাত লুকিয়ে আছে যা জিন জাতির ভাগ্য বদলে দিয়েছিল এবং নাসিবিনের সেই রহস্যময় আগন্তুকদের সাথে ইসলামের এক অবিচ্ছেদ্য বন্ধন তৈরি করেছিল। কিন্তু কেন সেই শক্তিশালী ও অদেখা সৃষ্টিগুলো আরবের এক প্রান্তে একজন মানুষের কণ্ঠ শুনে বিমোহিত হয়ে পড়েছিল, এবং কি এমন বার্তা ছিল সেই বাণীতে যা তাদের হাজার বছরের বিশ্বাসকে এক নিমিষেই চূর্ণ করে দিয়েছিল? নাসিবিনের সেই জিনদের কাহিনী কোনো সাধারণ গল্প নয়, বরং এটি এক অলৌকিক সত্যের আখ্যান যা আমাদের শেখায় যে সত্যের আলো কেবল মানুষের জন্য নয়, বরং মহাবিশ্বের প্রতিটি অদেখা কোণকেও আলোকিত করার ক্ষমতা রাখে। এবং সেই রাতের সেই বিশেষ মুহূর্তটি আজও ইমানদারদের হৃদয়ে এক গভীর রহস্য ও শিহরণ জাগায়। সেই ঘটনার প্রেক্ষাপট ছিল অত্যন্ত হৃদয় বিদারক, কারণ আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন তায়েফবাসীদের কাছে তাওহিদের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, তখন তারা তাকে কেবল প্রত্যাখ্যানই করেনি, বরং নির্মমভাবে পাথর ছুঁড়ে রক্তাক্ত করেছিল, যার ফলে তার জুতো মুবারক রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল এবং তিনি অত্যন্ত বিষণ্ণ ও বিধ্বস্ত অবস্থায় মক্কার পথে ফিরছিলেন। এই চরম মানসিক ও শারীরিক যন্ত্রণার মুহূর্তে তিনি যখন মক্কার উপকণ্ঠে ওয়াদি নাখলা নামক এক নির্জন উপত্যকায় রাতের বেলা বিশ্রামের জন্য থামলেন এবং গভীর রজনীতে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে পবিত্র কুরআনের তিলাওয়াত শুরু করলেন, তখন সেই নিস্তব্ধ মরুপ্রান্তরে এক অদ্ভুত ও অলৌকিক ঘটনার সূত্রপাত হল, যা মহাকাশের ফেরেশতাদেরও দৃষ্টি আকর্ষণ করেছিল। ঠিক সেই সময় আল্লাহর নির্দেশে নাসিবিন নামক অঞ্চল থেকে, যা বর্তমান তুরস্ক ও সিরিয়ার সীমান্তবর্তী একটি প্রাচীন ও রহস্যময় শহর হিসেবে পরিচিত, একদল জিন সেই পথ দিয়ে অতিক্রম করছিল এবং তারা যখন নবীর কণ্ঠ থেকে নিঃসৃত কুরআনের ঐশী ঝঙ্কার শুনতে পেল, তখন তারা যেন এক অদৃশ্য জাদুতে সম্মোহিত হয়ে সেখানেই থমকে দাঁড়াল। সেই জিনদের সংখ্যা ছিল সাত অথবা নয় জন, যারা ছিল তাদের সম্প্রদায়ের মধ্যে অত্যন্ত প্রভাবশালী ও বুদ্ধিমান। আর তারা যখন দেখল যে এক মানব সন্তান এমন এক বাণী পাঠ করছেন যা তাদের চেনা জগতের কোনো কবি বা গণকের কথার মতো নয়, তখন তারা একে অপরের দিকে তাকিয়ে বিস্ময়ে অভিভূত হয়ে পড়ল। তারা একে অপরকে আনসিতু বা চুপ করো এবং মনোযোগ দিয়ে শোনো বলে নির্দেশ দিতে লাগল, কারণ সেই বাণীর প্রতিটি শব্দ তাদের হৃদয়ের গভীরে এক নতুন চেতনার জন্ম দিচ্ছিল এবং তারা বুঝতে পারছিল যে এটি কোনো সাধারণ বাক্য নয়, বরং এটি সেই মহান স্রষ্টার কালাম যিনি আসমান ও জমিনের মালিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা আর রাহমান বা অন্য কোনো সূরা তিলাওয়াত করছিলেন, তখন সেই জিনেরা প্রতিটি আয়াতের মাধুর্যে এতটাই বিমোহিত হয়েছিল যে তাদের দীর্ঘদিনের কুসংস্কার ও ভ্রান্ত ধারণা মুহূর্তেই ধূলিসাৎ হয়ে গেল এবং তারা উপলব্ধি করল যে এই বাণীর মধ্যেই রয়েছে প্রকৃত মুক্তির পথ এবং জীবনের পরম সত্য।
তিলাওয়াত শেষ হওয়া মাত্রই তারা আর দেরি না করে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সান্নিধ্যে উপস্থিত হয়ে সত্যের সাক্ষ্য দিল এবং সেখানেই কালিমায়ে তাইয়্যেবা পাঠ করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করল, যা ছিল জগৎবাসীর জন্য এক বিশাল নিদর্শন। পবিত্র কোরআনের সূরা আল আহকাফ এবং সূরা আল জিনে এই অভূতপূর্ব ঘটনার সাক্ষ্য দেয়া হয়েছে, যেখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে কিভাবে একদল জিন নবীজির তিলাওয়াত শোনার জন্য উদ্গ্রীব হয়ে পড়েছিল এবং কিভাবে তারা তাদের সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে সতর্ককারী হিসেবে কাজ করেছিল। সূরা আল আহকাফে বলা হয়েছে যে তারা যখন তিলাওয়াত শুনল, তখন তারা একে অপরকে চুপ থাকতে বলল এবং যখন পাঠ শেষ হল, তখন তারা ঈমানের আলোয় উদ্ভাসিত হয়ে নিজ কওমের কাছে গিয়ে বলতে লাগল যে হে আমাদের সম্প্রদায়, আমরা এমন এক কিতাবের পাঠ শুনেছি যা মুসা আলাইহিসসালামের পরবর্তী সময়ে অবতীর্ণ হয়েছে এবং যা পূর্ববর্তী কিতাবসমূহের সত্যায়ন করে ও সত্যের দিকে পরিচালিত করে। এই ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশাল সান্ত্বনা ও উপহার, কারণ যখন আরবের মানুষ তাকে পাগল ও জাদুকর বলে অপমান করছিল এবং তাকে তাড়িয়ে দিচ্ছিল, তখন আল্লাহ তাকে দেখালেন যে তার দাওয়াত কেবল মানুষের সীমাবদ্ধ গণ্ডিতে আবদ্ধ নয়, বরং জিন জাতির মতো শক্তিশালী ও রহস্যময় সৃষ্টিও তার বাণীর কাছে মাথা নত করতে বাধ্য। নাসিবিনের সেই জিনেরা শুধু নিজেরা ইসলাম গ্রহণ করেই ক্ষান্ত হয়নি, বরং তারা ছিল ইসলামের প্রথম সারির জিন দায়ী বা প্রচারক, যারা তাদের অন্ধকারাচ্ছন্ন সম্প্রদায়ের মাঝে তাওহীদের মশাল জ্বেলে দিয়েছিল এবং তাদের বারবার সতর্ক করেছিল যে যদি তারা আল্লাহর এই আহ্বানকারীর ডাকে সাড়া না দেয়, তবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি অপেক্ষা করছে। জিনদের এই ইসলাম গ্রহণের ঘটনাটি প্রমাণ করে যে পবিত্র কুরআন কেবল আরবের বা মানুষের কিতাব নয়, বরং এটি বিশ্বজগতের প্রতিটি বিবেকবান সৃষ্টির জন্য এক চিরন্তন সংবিধান এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রাহমাতুল্লিল আলামিন বা সর্বজগতের জন্য রহমত স্বরূপ। সেই রাতের সেই অলৌকিক কথোপকথন এবং জিনের দলের সেই বিস্ময় ভরা উক্তি আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি। আজও মুমিনদের মনে এই বিশ্বাস দৃঢ় করে যে হকের দাওয়াত কখনো বৃথা যায় না এবং যখন পৃথিবীর দরজা কারো জন্য বন্ধ হয়ে যায়, তখন আসমানের পক্ষ থেকে গাইবী সাহায্যের দরজা খুলে যায়। নাসিবিনের সেই জিনেরা তাদের সেই ঐতিহাসিক সফরের মাধ্যমে প্রমাণ করেছিল যে সত্যের অন্বেষণকারী যদি কেউ থাকে, তবে আল্লাহ তাকে সঠিক পথ দেখান এবং সেই পথ দেখানোর জন্য তিনি মরুভূমির নির্জনতাকে বেছে নিতে পারেন। এই গল্পের গভীর তাৎপর্য হল, আমরা যারা মানুষ হিসেবে এই শ্রেষ্ঠ কিতাব আমাদের ভাষায় বা হাতের নাগালে পেয়েছি, তারা কতটা এর কদর করছি, যেখানে একদল জিন একবার শুনেই নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল এবং সারা জীবনের জন্য ঈমানের পথে নিজেদের সমর্পণ করেছিল। ওয়াদি নাখলার সেই পবিত্র রাত আজও ইসলামের ইতিহাসে এক অমলিন স্মৃতি হয়ে আছে, যা আমাদের মনে করিয়ে দেয় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়ত ছিল সর্বজনীন।
এবং তার প্রতি জিনের আনুগত্য ছিল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ কুদরত। নাসিবিনের জিনদের সেই ইমানি জজবা এবং তাদের তড়িত সিদ্ধান্ত আমাদের শেখায় যে সত্য যখন সামনে আসে, তখন কোনো অজুহাত বা দ্বিধা না করে তা গ্রহণ করাই হল প্রকৃত বুদ্ধিমত্তা। এবং সেই জিনেরা আজও আমাদের কাছে অনুপ্রেরণা হয়ে আছে, যারা অদৃশ্য জগতের বাসিন্দা হওয়া সত্ত্বেও সত্যের আলো চিনতে ভুল করেনি। পরিশেষে বলা যায়, নাসিবিনের সেই সাত বা নয়জন জিন কেবল ইসলামের অনুসারীই ছিল না, বরং তারা ছিল অন্ধকার থেকে আলোর দিকে ধাবিত হওয়া এক নির্ভীক যাত্রীদল, যারা প্রমাণ করেছিল যে কোরআনের শব্দমালার মধ্যে এমন এক রুহানি শক্তি লুকায়িত আছে যা পাথরকেও গলিয়ে দিতে পারে এবং জিনদের মতো দুর্ধর্ষ সৃষ্টিকেও বিনম্র করে তুলতে পারে। এই মহান কাহিনী আমাদের ঈমানকে নবায়ন করে এবং আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর দ্বীন অজেয় এবং এর দাওয়াত পৃথিবীর প্রতিটি প্রান্তে এবং প্রতিটি জাতির কাছে পৌঁছানাই হল স্রষ্টার অমোঘ পরিকল্পনা, যা সেদিন মক্কার উপকণ্ঠে সেই নিঃসঙ্গ রাতে অলৌকিকভাবে শুরু হয়েছিল এবং যা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সেই রাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হয়তো একাকী ছিলেন মানুষের দৃষ্টিতে, কিন্তু জিনদের সেই বিশাল কাফেলার উপস্থিতিতে সেই নির্জন প্রান্তর এক ঐশী সভায় পরিণত হয়েছিল, যা আজও আমাদের বিশ্বাসের মূলকে মজবুত করে এবং শেখায় যে আল্লাহর পথে চললে কেউ কখনও নিঃসঙ্গ থাকে না। নাসিবিনের সেই জিনেরা তাদের সত্যের সাক্ষ্য দিয়ে ইসলামের ইতিহাসে নিজেদের নাম অক্ষয় করে রেখেছে এবং তাদের এই অসাধারণ রূপান্তর আজও আমাদের জন্য এক বড় শিক্ষা যে কুরআনের সুধা পান করলে কেবল আত্মা শান্ত হয় না, বরং সমগ্র জীবনের মোড় ঘুরে যায় এবং মানুষ বা জিন সবাই তখন এক স্রষ্টার সেবায় নিজেকে বিলিয়ে দিতে আনন্দ পায়। এই কাহিনীটি মূলত রাসূলের ধৈর্য এবং আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাসের এক জীবন্ত প্রতিফলন, যা আমাদের শেখায় যে কষ্টের পরেই সুখ আসে এবং মানুষের প্রত্যাখ্যান মানেই সব শেষ নয়, বরং সেটি হতে পারে নতুন কোনো বড় বিজয়ের শুরু, যেমনটা হয়েছিল নাসিবিনের জিনদের ইসলাম গ্রহণের মধ্য দিয়ে। নাসিবিনের জিনেরা তাদের কওমকে বলেছিল যে আল্লাহর পথে আহ্বানকারীকে মান্য করাই হল বুদ্ধিমানের কাজ, কারণ তার কাছেই রয়েছে ইহকাল ও পরকালের নিরাপত্তা। আর তাদের সেই সাহসী ভূমিকা আজও আমাদের এই বার্তা দেয় যে ইসলামের দাওয়াত কোনো সীমান্ত বা কোনো নির্দিষ্ট জাতির মাঝে সীমাবদ্ধ নয়, বরং এটি সমগ্র সৃষ্টি জগতের জন্য এক মহান নিয়ামত। এই একনিষ্ঠ বিশ্বাসের গল্পটি আমাদের হৃদয়ে এক গভীর প্রশান্তি এনে দেয় এবং আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এক পরম সত্যের অনুসারী, যা জিন ও ইনসান সবার জন্যেই মুক্তির একমাত্র উপায় হিসেবে নাজিল হয়েছে।